সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মাদার তেরেসা সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু আমি এতটুকু বলবো, মাদার তেরেসা থেকে যে শিক্ষাটা আমরা নেই, সেই শিক্ষার আলোয় যাতে আমরা আলোকিত হতে পারি। মাদার তেরেসাকে আমাকে সামনাসামনি দেখা দেখার সুযোগ হয়নি, কিন্তু আমি দেখেছি আমাদের দেশের যারা মাদার তেরেসা, যাদেরকে আমরা মাদার তেরেসা খ্যাতি দেই, রোকেয়া রাবেয়ার মতো যেসব মানুষ রয়েছেন যারা নির্বিঘ্নে মানুষের কল্যাণে কাজ করেন। এবং আজকের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে অন্যায়ের প্রতিরোধে যে বাংলাদেশ কথা বলে, সেই ইতিহাস একটু আগেই বলেছেন, আমি ওটা আবার রিপ্লে করতে চাইনি। তবে এতটুকু বলবো, স্বাধীনতা অর্জন করাটা যে ছত্রিশ দিন বলেন, নয় মাস বলেন, যেভাবেই হোক স্বাধীনতা অর্জন করাটা যতটা সহজ, রক্ষা করাটা কিন্তু একটু কঠিন। এ কারণেই বলবো, একশো ছিয়াত্তরটি স্বাধীন রাষ্ট্রের গণমাধ্যম তাদের সূচক আছে। আমরা সেখান থেকে একশো নয় থেকে পেরিয়ে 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 গত ষোলোটি বছরে একশো টপ ফাইভে অবস্থান করেছি। সম্ভবত ইন্ডিয়া ফার্স্ট আছে, আমরা সেকেন্ড আছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে। ভালো কাজ করতে হলে এনাদের মতো সচিব হতে হয় না, বিচারপতি হয় না। সবচেয়ে পৃথিবীর যে সবচেয়ে বড় আদালত, ওটা হলো আমার মন, আমার হৃদয়, আমার কি বলে, আমার নিজের বিচার যদি আমি নিজে করতে পারি, এর চেয়ে বড় বিচার আর তো হয় না। ভালো কাজ করতে হলে আপনি নারী না পুরুষ সেটা দেখার বিষয় নাই, প্রত্যেকেই করতে পারি, প্রত্যেকের জায়গা থেকে, যে পেশায় থাকি না কেন। আমি একটি ছোট্ট কথা বলি মাঝে মধ্যে, এ কারণেই বলি মানুষ মোটিভেশন পায়। আর মোটিভেশনটা দেওয়ার কারণ হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে, যে দেশে গুণীজনের কদর নেই সে দেশে গুণীজন জন্মায় না। আর সম্মানটা তখনই দেওয়া দরকার যখন সে উপযুক্ত। সঠিক সময় সঠিক সম্মান না দিলে আমরা উন্নয়নের সাফল্যের শিখরে বসতে পারবো না। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তখন অন্যায় নিপীড়িত মানুষের পক্ষে কথা বলেছেন, তখন তাকে আমরা বাহবা দেয়নি, দিয়েছি নির্যাতন, জেল জুলুম। যখন তিনি বাকরুদ্ধ ছিলেন তখন তাকে পুষ্পমালা দিয়েছি, তিনি প্রতিক্রিয়া জ্ঞাপন করতে পারেনি। আর একটা রেওয়াজ আছে, মানুষ যখন চলে যায় তাকে ভালো বলি, তার কবরে মালা দেই, পুষ্প দেই, কিন্তু জীবিত থাকা অবস্থায় যদি তার ভালো কাজের প্রশংসা করি, মাকে আমি যখন বিয়ে করিনি তখন একটা ছন্দ নাম দিয়ে তার জন্ম নিবন্ধন করে ভর্তির ব্যবস্থা করেছিলাম। এগারোটি সন্তান আছে, আর ব্যক্তিগত আমার জীবনে দুটি ছেলে আছে, মোট তেরোটি সন্তানের কাগজে কলমে পিতা আমি। আমার জন্য দোয়া করবেন। এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হলো আমার যে প্রথম সন্তানটি, তিনি ফুল বিক্রি করতেন, ধর্ষিত হয়েছিল, তাকে শাহবাগ থানাকে থেকে আমাকে দিয়েছিল। একজন কর্নেল আমাকে সহযোগিতা করেছিলেন তার মেডিকেল অন্যান্য সাপোর্ট দেওয়ার, কর্নেল আবুল হোসেন, নোয়াখালী বাড়ি। মহান আল্লাহ তাআলা ওনার মঙ্গল করুক। ওই মেয়েটা সে জিপিএ গোল্ডেন ফাইভ পেয়েছে এবং তাকে যে বিয়ে করেছে চট্টগ্রাম একজন সিআইপি, নাম বলছি না সঙ্গত কারণে, উনি বাংলাদেশের একজন হাই ট্যাক্স পেয়ার। এর চেয়ে বড় পাওয়া আমার জীবনে কিছু হতে পারে না।